রাত যখন গভীর হয়, চাঁদের আলো মিশে যায় কুয়াশায়, তখন নিঃশব্দে হেঁটে যায় এক ছায়ামূর্তি। তার চোখে অদ্ভুত এক জ্যোতি আর হাড় ভাঙা চোয়াল। এটা বাঘ নয়, চিতা নয়, এটা বড় শিয়াল, ভারতের জঙ্গলের এক ভুল বোঝা শিকারী। আজ ওয়াইল্ড স্টোরিতে আমরা চলেছি এই রহস্যময় প্রাণীর জীবনে, যেখানে আছে ভয়, বেঁচে থাকার লড়াই আর প্রকৃতির গোপন আইন। বড় শিয়াল কে? বড় শিয়াল বা স্ট্রাইপড হায়না ভারতের অন্যতম বড় আকারের নিশাচর প্রাণী। তাদের দেহের দৈর্ঘ্য প্রায় এক মিটার ও ওজন পঁচিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। এদের গায়ে কালো ডোরা, লম্বা কেশর আর থাকে শক্তিশালী চোয়াল। বাসস্থান: ভারতের প্রায় সব রাজ্যে তাদের পাওয়া যায়, বিশেষ করে রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র আর দক্ষিণ ভারতে। তারা পাথুরে এলাকা, শুষ্ক বন, এমনকি গ্রামের কাছাকাছি ঝোপঝাড়েও থাকে। গুহা, গর্ত বা পাথরের ফাঁক তাদের প্রধান আশ্রয়স্থল। রাতের শিকারী রূপ। অনেকেই ভাবে বড় শিয়াল শুধু মৃত প্রাণী খায়, কিন্তু সত্যি হলো তারা চমৎকার শিকারীও। তাদের খাদ্য তালিকায় থাকে ছোট হরিণ, শোষক, পাখি, সরীসৃপ আর মরা প্রাণীর দেহ, সেই সঙ্গে ফলমূল। রাতে তারা দশ থেকে বারো কিলোমিটার পর্যন্ত হেঁটে খাবার খোঁজে। তাদের ঘ্রাণশক্তি এতটাই তীক্ষ্ণ যে কয়েক কিলোমিটার দূর থেকেও তারা শিকারের গন্ধ খুঁজে পায়। গোপন অস্ত্র। বড় শিয়ালের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল তার শক্তিশালী চোয়াল। এত শক্তিশালী যে বড় হাড়ও সহজে গুঁড়িয়ে দিতে পারে। এই কারণেই তারা মৃত প্রাণীর হাড় পর্যন্ত খেয়ে ফেলে, যা ক্যালসিয়ামের বড় উৎস। পরিবার ও বংশবৃদ্ধি। মাদি বড় শিয়াল বছরে একবার দু থেকে চারটি শাবক দেয়। শাবকদের প্রথম কয়েক মাস গুহার ভেতরে থাকে। বাবা মা উভয়ই শাবকের যত্ন নেয়, যা শিকারী প্রাণীর মধ্যে বেশ বিরল। শত্রু ও বিপদ। বড় শিয়ালের প্রধান শত্রু হল চিতাবাঘ, এছাড়া সিংহ, আর তার সঙ্গে মানুষ তো রয়েছে। অনেক জায়গায় মানুষ মনে করে বড় শিয়াল কালো জাদুর জন্য দরকারি, তাই এরা মারাত্মক ঝুঁকিতে থাকে।
জঙ্গলের পরিচ্ছন্নতা কর্মী। মৃত প্রাণী খেয়ে বড় শিয়াল বন পরিষ্কার রাখে, ফলে রোগের বিস্তার রোধ হয়। তাই এদের প্রকৃতির গার্বেজ ক্লিনারও বলা যায়। লোককথা ও রহস্য। ভারতের গ্রামাঞ্চলে বড় শিয়াল নিয়ে নানা গল্প আছে। কেউ বলে তারা নাকি আত্মা ডেকে আনে, কেউ বলে তারা মানুষের রূপ নিতে পারে। বাস্তবে তারা মানুষকে খুব কমই আক্রমণ করে, বরং মানুষকেই এড়িয়ে চলে। তাহলে বন্ধুরা, বড় শিয়াল হয়তো দেখতে ভয়ঙ্কর, কিন্তু তারা প্রকৃতির জন্য অপরিহার্য। তারা মৃতদেহ পরিষ্কার করে, শিকার করে আর জঙ্গলের ভারসাম্য রক্ষা করে। তাদের ছাড়া জঙ্গল অনেক দ্রুত অসুস্থ হয়ে পড়বে। আপনারা যদি বড় শিয়ালের এই গল্প পছন্দ করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট করে জানান আপনার এলাকায় আপনি কি কখনো বড় শিয়াল দেখেছেন। সঙ্গে আপনার প্রিয় চ্যানেল ওয়াইল্ড স্টোরিকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। প্রকৃতিকে জানুন, ভালোবাসুন আর রক্ষা করুন, কারণ প্রতিটি প্রাণী প্রকৃতির জন্য অপরিহার্য।